সুধী দর্শক, আজকে আবার আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে চলে এসেছি নাটোরের গ্রীনভ্যালী পার্কে। চলুন দর্শক, আজকে আপনাদেরকে নাটোরের গ্রীনভ্যালী পার্কটি ঘুরে দেখাবো। এই গ্রীনভ্যালী পার্কটি নাটোর জেলার লালপুর উপজেলা সদর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত। গ্রীনভ্যালী পার্ক একটি চমৎকার বিনোদন কেন্দ্র, প্রায় 123 বিঘা জায়গার উপর নির্মিত। গ্রীনভ্যালী পার্কটিতে সকল বয়সী দর্শনার্থীদের চিত্ত বিনোদনের জন্য বিভিন্ন আকর্ষণীয় রাইডের মধ্যে আছে mini train, bullet train, wave pool, নাগরদোলা, merry go round, pirate ship, honey swing, speed boat, paddle boat সহ আরও 16টি রাইড। এখানে প্রবেশেই টিকিট কেটে, এখানে টিকিটের মূল্য হচ্ছে 60 টাকা। এই কাউন্টার থেকে টিকিট কেটে সবাই প্রবেশ করতে পারবেন। আমি আপনাদের দেখাচ্ছি এই টিকিট কাউন্টার থেকে। আমার সাথে আমার বন্ধু বান্ধব, বড় ভাই সবাইকে নিয়ে আমরা এখানে ঘুরতে এসেছিলাম। আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম। এখন আমরা পর্যায়ক্রমে আমাদের এই কাঙ্ক্ষিত গ্রীনভ্যালী পার্কে আমরা এখন প্রবেশ করব। আমরা আমাদের টিকিটগুলো আমাদের যেই গেটম্যান তার কাছে দিয়ে একে একে আমরা প্রবেশ করছি। আমরা সব বন্ধু এবং ছোট ভাই বড় ভাই মিলে সবাই আমরা এসেছি এই পার্কটিতে ঘুরতে। তো প্রবেশ করেই গেট দিয়ে প্রবেশ করে যেটি দেখা মিলবে, প্রথমে আমাদেরকে স্বাগত জানাচ্ছে সুপারম্যান। এই সুপারম্যান গেট দিয়ে প্রবেশ করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন সুন্দর দাঁড়িয়ে আছে সুপারম্যান। আমাদের দানেশ ভাই সুন্দর সুপারম্যানের কাছে বসে গেছেন ছবি তোলার জন্য।
এই যে আমাদের দানেশ ভাই সুপারম্যানের সাথে ছবি তুলল। চলুন দর্শক, আমরা আপনাদেরকে এই গ্রীনভ্যালী পার্কটি আজকে সারাদিন এখানেই আছি, আপনাদেরকে দেখাবো বিভিন্ন খণ্ড খণ্ড চিত্র, ভিডিও চিত্র দিয়ে। এবং স্বাগত জানানোর জন্য দাঁড়িয়ে আছে ড্রাগন ডাইনোসর, বিশাল আকৃতির একটি ডাইনোসর। এটি মূল প্রবেশদ্বারের এটি দেখা যাবে এই ড্রাগনটি, অর্থাৎ ডাইনোসরটি। আমাদের সাথে আসছেন আমাদের সফর সঙ্গী আরও ভাই ব্রাদার। এবং এই মূল ফটকের কাছেই আপনাদের এই রৌদ্র ক্লান্ত, মানে অর্থাৎ আপনারা পরিশ্রান্ত হয়ে ক্লান্ত হয়ে যখন আসবেন, এখানে দেখতে পাবেন সুন্দর একটি ফোয়ারা, পানির ফোয়ারা। এই পানির ফোয়ারাটি আমার কাছে অসাধারণ লেগেছে, খুবই সুন্দর লেগেছে। চলুন দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সত্যি অসাধারণ সুন্দর একটি জায়গা। এত কম টিকিট প্রাইস, মাত্র 60 টাকা প্রবেশ ফি। 60 টাকা দিয়ে এত সুন্দর দেখার মতো জায়গা আমার মনে হয় বাংলাদেশের প্রাইভেট পার্কগুলোতে এত সুন্দর পরিবেশ নেই। সত্যি অসাধারণ অসাধারণ একটি পানির ফোয়ারা এখানে। আপনাদেরকে যারাই আসবেন সবাই এখানে একটু দাঁড়ালেই আপনাদের মন প্রাণ একদম শীতল হয়ে যাবে। এই পানির ফোয়ারাটি তিনটি সিংহ এখানে দাঁড়িয়ে আছে। আমি আপনাদেরকে পুরো ফোয়ারাটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে প্রতিনিয়ত অনেক পর্যটকই আসেন ঘুরতে বেড়াতে। এখানে অনেক বিদেশি পর্যটকও আসেন আমাদের দেশীয় পর্যটকের পাশাপাশি। অনেক সুন্দর মনোরম প্রাকৃতিক এবং কৃত্রিম দুটির সমন্বয়ে এই নাটোরের লালপুরের গ্রীনভ্যালী পার্কটি। এখানে প্রতিনিয়ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকেও শিক্ষা সফরের জন্য চলে আসে অনেক জায়গা থেকে।
তো আপাতত আমি আপনাদের এই পানির ফোয়ারার এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে আরও ভিডিও নিয়ে হাজির হব খুব শীঘ্রই। ধন্যবাদ জানাচ্ছি সকলকেই নাটোরের গ্রীনভ্যালী পার্কের এই পানির ফোয়ারার কাছ থেকে। চলুন দর্শক, আমরা এর পরবর্তীতে আরও সুন্দর সুন্দর অনেক জায়গা।